হ্যালো গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম আবার। তো অনেকদিন পর আজকে লাইভে আসছি। আপনারা কি কোথায় আছেন সবাই কমেন্ট করেন। আমাদের লাইভটি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, আর কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন কমেন্ট করবেন।
চল চল চলে
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ অনেকে লাইভে জয়েন করছেন। আপনারা আসলে কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখছেন, আর আমরা অনেকদিন পরে লাইভে আসছি, কে কেমন আছেন একটু জানাবেন। আর যারা নতুন আমাদের লাইভটি দেখছেন তারা প্লিজ আমাদের এই গ্রামের খ্যাত মানুষদের লাইভটি একটু শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই কমেন্ট করছেন যে আমরা কবে লাইভে আসবো ভিডিওর মধ্যে, তো আজকে ফাইনালি চলে আসছি লাইভে। আসবে না?
যা কমেন্ট করিস।
হুম, করবে সবাই ইনশাল্লাহ।
আমাদের কি নেট প্রবলেম আছে একটু জানাবেন। আসলে কারো কমেন্ট আসছে না এখনো, না কেউ এখনো কমেন্টই করছে না, ঠিক বুঝতে পারছি না। অনেকে লাইভে জয়েন করছেন।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা সবাই কমেন্ট করেন কে কেমন আছেন। অনেকদিন পর লাইভে আসছি। জেসমিন আপু, হাই আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। আর আপনি আমাদের অনেক ভিডিও দেখেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মানুষ দুটিকে সাপোর্ট করার জন্য।
কইনা অন আছে, অন দেখে কোরআন শরীফ পড়তেছি। ও মাশাআল্লাহ, অনেক ভালো।
আপু আপনি যদি
আপু একটা জিনিস, একটা কথা বলি, রাগ করবেন না, কোরআন শরীফ পড়তে পড়তে কি ফোন দেখা যায়?
যে কোনো একটা করুন প্লিজ, কারণ হচ্ছে আমাদেরকে বাদ দেন, কোরআন শরীফটা পড়ুন।
আপনি আমাদের লাইভ বাদ দিয়ে আপনি কোরআন শরীফ পড়ুন।
মাশাআল্লাহ অনেকে যুক্ত হচ্ছেন, আর কমেন্ট করুন সবাই কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন এবং সবাই কেমন আছেন।
তো বন্ধুরা, আপনাদের যার যার যেটা প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন।
আসলে ভিডিওতে কমেন্ট করেন, অতগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। এই যে এখন প্রশ্ন করলে আপনাদের সাথে সময়ও কাটবে আর আমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়ে যাবে।
কোরআন শরীফ পড়বো বুঝছো, আমি লাইভ অন করে মোবাইল রেখে দিয়েছি।
ও ঠিক আছে আপু,
ও আচ্ছা ঠিক আছে, আমাদের বুঝতে হয়তো ভুল হয়েছে আপু। তো আজকে আমরা অনেকদিন পর লাইভে আসছি, আমাদের অনেক পছন্দের পছন্দের মানুষ আছে, তারা কিন্তু আমাদের কমেন্ট করছে না।
আমরা আশা করে থাকি আসলে লাইভ আসলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন। তো প্লিজ যারা যারা আমাদের লাইভটি দেখছেন একটু শেয়ার করবেন, তাদের কাছে যেন পৌঁছে যায়। আর আপনারা যারা নতুন আছেন তারা আমাদের একটু কমেন্ট করুন কি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে এবং আমাদের লাইভটি দেখতে ভালো লাগে এবং আমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আমরা দুইজনেই চিকন চিকন মানুষ। আচ্ছা,
আর মৌর জন্য সবাই দোয়া করবেন, কারণ মৌ অসুস্থ ছিল আর এখনো পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি, তাও আপনাদের সাথে দেখা করার জন্য চলে আসছে। আর আমরা আসলে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না মৌ অসুস্থ থাকার কারণে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ মৌ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
লাইভ অনেকক্ষণ ছোট্ট
হয়ে যাবে, কমেন্ট করুন।
আবার তাবাসসুম, হাই, হ্যালো, কেমন আছেন? তো নামটা যেহেতু মেয়ের, পিকটা কি যেন দেওয়া আছে বোঝা যাচ্ছে না। তো আপনি মেয়ে না ছেলে অবশ্যই জানাবেন।
তো আসলে আপনি মেয়ে না ছেলে একটু জানাবেন, আর আমাদের লাইভটি কোথা থেকে দেখছেন তাও জানাবেন। আর ভালো লাগলে ইনশাল্লাহ একটা লাইক দিবেন।
তাবাসসুম সুলতানা, তার মানে মেয়েই হবে। অনেকে মেয়ের আইডি ছেলে চালাচ্ছে, ছেলের আইডি মেয়ে চালাচ্ছে, বোঝা যায় না তো। ভালো করেছে, গরম কিন্তু গরম লেগেছে।
নামটা এখন ঢোকে না নাকি?
হুম,
এখন নাকি?
কি মানে?
তাহলে তো একটু লাইক মাই দেখি। কথা বলো, কথা বলো,
হুম।
কথা বলো।
তো বন্ধুরা আপনারা কমেন্ট করছেন না কেন? আমার তো খুব দুঃখ লাগছে। তো আমরা ভিডিও দিতে পারিনি, তার জন্য লাইভ আসছি, অসুস্থ থাকার কারণে আমি।
হ্যাঁ।
হুম।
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 আমি শুভ।
প্লিজ সবাই কমেন্ট করেন। আর অনেকদিন পরে লাইভে আসছি, লোকজন খুবই কম জয়েন্ট হচ্ছে, তার কারণে কমেন্ট করছে না কেউ।
আমার সিরাপ গরম করছে,
না। তাবাসসুম আসলে আপু না ভাইয়া কমেন্ট করলেন আর কমেন্ট করছেন না, তো আপনাকে কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হারিয়ে গেছে।
কোথায় গেলে হারিয়ে?
বারো থেকে আট গেছে। বসে থাকতে থাকতে খিদে লেগে গেল।
লাইভে কারো কাছে কিছু খাইতে চাও?
দিবে কেউ চিনি? ও আরামে লাইভে থাকা ভালো, কেউ কমেন্ট করছে না।
তা আপনারা কেউ কমেন্ট করছেন না, আসলে মনটা অনেক খারাপ, কারণ অনেকদিন পরে লাইভে আসছি, তা আপনারা জয়েন করছেন না। আসলে ভিডিও অনেকদিন ধরে আমরা দিতে পারছি না, খুব শীঘ্রই ইনশাল্লাহ ভিডিও দেওয়া আরম্ভ করব।
আই কই অনেক দিন থেকে, কালই তো ভিডিও দিয়েছি।
কালকে ভিডিও দিয়েছিলাম,
হ্যাঁ, শুধু আজকে দিতে পারিনি।
তারপরে তো আনরেগুলার, পরশু দিন দিইনি, তারপরে আগের দিন দিইনি।
কেন? প্রতিদিন তো দিয়ে আসি।
ঝড় বাতাস হলো না,
ও হ্যাঁ,
মনে নাই গাধার।
সেদিন তো বিদ্যুৎ ছিল না, তার জন্য ফোন টোন সব বন্ধ হয়ে গেছিল না।
হুম, হুক লেগে যাবে।
কেউ নাই রে লাইভে, কেউ নাই লাইভে, কেউ নাই রে লাইভে। সবাই কোন দিকে আছে?
তুমি চলে যাও লাইভ থেকে, তাহলে ওরা লাইভে আসবে।
তাই
তুমি আসো, তুমি সমস্যা, তাই কেন আসছে না কেউ?
তা আপনারা কমেন্ট করেন, আমি কি লাইভ থেকে চলে যাব? তাহলে আমি লাইভ থেকে চলে যাব, মৌ একা একাই লাইভে থাকবে।
স্টিকার দিয়ে হাই দিয়েছে এইভাবে। আমার ভেতর বাহিরে অন্তর তুমি হৃদয় জুড়ে।
কি হলো, বাদ দিলে কেন বলো?
শরীর ভালো নাই, মন ভালো নাই, তাও যে একটু বন্য, এরই কপাল।
হায় হায়, আসলে কি নেট প্রবলেম হচ্ছে নাকি? কমেন্টগুলো একটু পরে পরে আসছে, আসলে আমরা বুঝতে পারছি না। আমাদের ভিডিও কি ক্লিয়ার দেখা যায় একটু জানান তো, কারণ নেট প্রবলেম হলে আমরা বুঝতে পারছি না এখান থেকে।
দুজনে কালা কালা তো, তার জন্য।
কালা চশমা।
তুমি কই তুমি নাই, আমি
আমি তোমারই পাঞ্জরে আছি তাই।
আমি নাকি গান বলবে কি করে? তুমি কিছুই পারো না,
আমি কিছু পারি না গে।
খালি কারেন্ট ছাড়া কিচ্ছু পারে না।
সবাই একটু রিকোয়েস্ট করে লাইভে আসেন না প্লিজ,
আজকে আপনাদের সাথে গল্প করবো।
আমাদের সবাই একটু সাপোর্ট করেন না প্লিজ।
অত কপালে ভাই রে ভাই, অসুস্থ তাই।
কেউ আসে না লাইভে রে ভাই,
আচ্ছা আমি কি মোটা হয়েছি?
শুকা গেছে।
আমার তো মোটা লাগছে।
হুম,
কই গোছ লেগেছে, এই যে গোছ।
দুইটা পাগল আর পাগলি।
সবাই তো চুপচাপ দেখছি লাইভে, কি ব্যাপার? কেউ কমেন্ট করুন।
আমরা শুধু দেখছি, আমরাও দেখি কে পারে।
হ্যাঁ আমরাও দেখছি,
আজকে এক ঘন্টা থাকবো লাইভে গুনে, ওরাও দেখছে আমরাও দেখছি।
থাকতে পারবে এখন।
হুম, এই বিশ মিনিট হয়ে গেছে, আর বিশ মিনিট কোনো ব্যাপারই না। উফ কি ব্যথা রে। ঘুমাচ্ছ কেন? ঘুমাও না।
কেউ কমেন্ট করছে না, তাহলে কি করবো?
ভাজাটা আন দিলে খাইতো,
লাইভে সবাই খাইতে চাবে,
খাওয়া হবে না আমার। না,
চোখ ঢুলছে, কেউ কমেন্ট করছে না, তাহলে কমেন্ট করলে তার চোখটা ঢুলে না।
চোখ লাল হয়ে গেছে নেশাখোরের মতন।
সারাদিন কাজ করছি, তুই মেশিন চালিয়েছি।
হুম।
তো বন্ধুরা, আজকের লাইভটা এখানে শেষ, কারণ আপনাদের ভাইয়ার অনেক ঘুম পাচ্ছে। এক ঘন্টা থাকতে চেয়েছিলাম কিন্তু হলো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।